আমার আজকের রেসিপি রেস্টুরেন্ট স্টাইলে চিকেন কর্ন স্যুপ। আর এই চিকেন কর্ন স্যুপটার জন্য অনেক বেশি রিকোয়েস্ট ছিল। একদম হুবহু রেস্টুরেন্টের মতো চিকেন কর্ন স্যুপটা আজকের রেসিপিটা ফলো করলে আপনারা কম খরচে বাড়িতেই বানিয়ে নিতে পারবেন। আর একবার বানানো শিখে গেলে আর কখনোই রেস্টুরেন্ট থেকে বেশি দামে কিনে খেতে ইচ্ছে করবে না। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। চিকেন কর্ন স্যুপ তৈরি করার জন্য প্রথমে আমি একটা বাটির মধ্যে দুটা ডিম ভেঙে নিচ্ছি। এরপর একটা কাঁটা চামচের সাহায্যে আমি ডিমগুলোকে খুব ভালো করে ফেটিয়ে নিব। আর ডিমগুলোকে ফেটিয়ে নেওয়ার পর এখন এক পাশে রেখে দিচ্ছি। এরপর আমি এখানে দেড়শো গ্রাম পরিমাণ চিকেনকে ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর চিকেনের টুকরোগুলো কিন্তু একটু পাতলা করে কেটে নিতে হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিচ্ছি এখানে সাদা গোলমরিচের গুঁড়া এক চিমটি পরিমাণ। আপনারা চাইলে কালো গোলমরিচের গুঁড়াটাও দিতে পারবেন। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ভিনেগার। আপনারা চাইলে এখানে লেবুর রসটাও দিতে পারবেন। আর দিয়ে দিচ্ছি এখানে ফেটিয়ে রাখা ডিম থেকে দু চা চামচ পরিমাণ ডিমের মিশ্রণ। এরপর সবকিছুকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিব। চিকেনের সাথে সবকিছুকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন আমি চিকেনটাকেও একপাশে রেখে দিচ্ছি। কর্ন স্যুপ তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি সুইট কর্ন। আর আমি এখানে কিন্তু ক্যানের কর্নটা ইউজ করছি। আপনারা চাইলে কিন্তু ফ্রেশ ভুট্টাটাও ইউজ করতে পারবেন। আর আপনারা যদি ফ্রেশ ভুট্টা ইউজ করেন সেক্ষেত্রে কিন্তু ভুট্টাগুলোকে আপনাদেরকে সিদ্ধ করে নিতে হবে। এখন আমি এখানে কিছু ভুট্টা রেখে দিচ্ছি পরবর্তীতে স্যুপের মধ্যে ব্যবহার করার জন্য। আর এখানে হাফ কাপ পরিমাণ ভুট্টার সাথে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ পানি। এখন এগুলোকে আমি একদম মসৃণ করে ব্লেন্ড করে নিব। আর ব্লেন্ড করে নেওয়ার পর এখন এগুলোকে একপাশে রেখে দিচ্ছি। এখন অন্য একটা বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। আর এর সাথে দিয়ে দিচ্ছি আমি পাঁচ টেবিল চামচ পরিমাণ পানি। এখন এগুলোকে খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিব যাতে কোনো ধরনের লাম্পস না থাকে। এরপর কর্নফ্লাওয়ারের মিশ্রণটাকেও আমি একপাশে রেখে দিচ্ছি। এখন চুলায় প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ তেল। আর তেলটা ভালো করে গরম হয়ে গেলে এখন আমি ম্যারিনেট করে রাখা চিকেনটাকে দিয়ে দিচ্ছি। আর চুলার আঁচ হাই হিটে রেখে চিকেনটাকে দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নিতে হবে। অনেকেই বলেন যে স্যুপের মধ্যে চিকেনটাকে দিলে চিকেনটা খেতে ভালো লাগে না, একটা আঁশ আঁশ লাগে। কিন্তু আপনি যদি চিকেনটাকে এইভাবে ভেজে দেন তাহলে চিকেনটা কিন্তু অনেক বেশি সফট আর জুসি থাকবে। এখন চিকেনটা ভাজা হয়ে গেলে চিকেনটাকে তুলে একপাশে রেখে দিব। আর ওই প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি ব্লেন্ড করে রাখা ভুট্টার মিশ্রণটা। আর দিয়ে দিচ্ছি আমি এখানে এক লিটার পরিমাণ গরম পানি। এখানে কিন্তু অবশ্যই গরম পানিটা ব্যবহার করার চেষ্টা করবেন। আপনারা চাইলে এখানে দেড় লিটার পর্যন্ত পানিও কিন্তু ব্যবহার করতে পারবেন। এরপর আমি ভুট্টার মিশ্রণ আর পানিটাকে খুব ভালো করে মিশিয়ে নিব। স্যুপটা ফুটে ওঠার পর যখন এরকম একটা ফেনার সৃষ্টি হবে সেই ফেনাটা কিন্তু অবশ্যই ফেলে দিবেন। এতে করে স্যুপটা যেমন ক্লিয়ার হয়ে যাবে তেমনি কিন্তু স্যুপটা দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো কাঁচামরিচ ফালি। ঝালটা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর দিচ্ছি আমি এখানে সামান্য গোলমরিচের গুঁড়া। আমি এখানে কালো গোলমরিচের গুঁড়াটা ব্যবহার করছি, আপনারা চাইলে সাদা গোলমরিচের গুঁড়াটাও ব্যবহার করতে পারবেন। গোলমরিচের গুঁড়াটাকে ভালো করে মিশিয়ে নিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি কিছু সুইট কর্ন। আর দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচের মতো সাদা ভিনেগার বা সিরকা। আপনারা চাইলে লেবুর রসটাও দিতে পারবেন। আর দিচ্ছি এখানে এক চা চামচ পরিমাণ সয়া সস।
এখন দিচ্ছি আমি এখানে স্বাদ মতো চিনি, তবে চিনিটা আপনারা চাইলে বাদও দিতে পারবেন। এরপর আমি এখানে ভেজে রাখা চিকেনটা দিয়ে দিচ্ছি। আর চিকেনটাকে দেওয়ার পর এখন সব কিছুকে একসঙ্গে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। আর মিশিয়ে নেওয়ার পর আমি এখানে তৈরি করে রাখা যে কর্নফ্লাওয়ারের মিশ্রণটা ছিল সেটাকে আবারও ভালো করে মিশিয়ে নিয়ে তারপর আমি স্যুপের মধ্যে দিয়ে দিচ্ছি। আর স্যুপের মধ্যে কর্নফ্লাওয়ারের মিশ্রণটাকে দেওয়ার সময় কিন্তু চামচ দিয়ে স্যুপটাকে অনবরত নেড়ে যেতে হবে, তা নাহলে দেখা যাবে কর্নফ্লাওয়ারটা কিন্তু দলা পেকে যাবে। আর আপনারা আপনাদের পছন্দ মতো স্যুপের ঘনত্বটা রাখতে পারেন, তাই সেই অনুযায়ী কিন্তু আপনারা কর্নফ্লাওয়ারের মিশ্রণটাকে বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারবেন। এরপর আমি এখানে ফেটিয়ে রাখা ডিমগুলোকে আবারও ভালো করে ফেটিয়ে নিয়ে উপর থেকে ছাড়বো আর একটা চামচের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে নাড়বো। এতে করে খুব সুন্দর করে ডিমটা স্যুপের মধ্যে সেট হয়ে যাবে। আর চিকেন স্যুপটা নামানোর আগে আপনারা কিন্তু অবশ্যই এটা লবণ ঝাল সব কিছু চেক করে নেবেন। আমার এখানে চিকেন কর্ন স্যুপটা হয়ে গিয়েছে। এখন স্যুপটাকে নামানোর আগে আমি এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ বাটার। তবে এটা অপশনাল, আপনারা চাইলে এটা বাদও দিতে পারবেন। তবে দিলে কিন্তু হুবহু রেস্টুরেন্টের মতো টেস্ট আর ফ্লেভার দুটোই পাবেন, তাই হাতের কাছে থাকলে অবশ্যই দিয়ে নেবেন। তৈরি হয়ে গেল বাড়িতে কম খরচে হুবহু চাইনিজ রেস্টুরেন্ট স্টাইলে চিকেন কর্ন স্যুপ। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনাদের ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর এরকম আরও অনেক সহজ ও মজার রেসিপি দেখার জন্য অবশ্যই পেজ ও চ্যানেলটিকে ফলো দিয়ে সাথেই থাকবেন।